আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি কথা বলবো। আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন তাদেরকে, মানে তাদের সম্পর্কে আর কি দুইটা বিষয় জানাবো। আপনারা কি ফেসবুক আইডিতে কাজ করবেন নাকি পেজে কাজ করবেন? দুইটার দুই রকম সুবিধা। প্রথমে পেজ নিয়ে কথা বলি আপনাদের সামনে। আপনারা যারা পেজে কাজ করতে চান, প্রথম পর্যায়ে আপনাদেরকে একটু সমস্যা হবে, কারণ পেজে জিরো ফলোয়ার থাকে। জিরো ফলোয়ার থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠতে হলে অনেক সময় লাগে। যদি একবার পেজে সফলতা পাওয়া যায় তাহলে আপনাদেরকে আর পিছন ফিরে তাকাতে হবে না। এটা হলো পেজের সুবিধা। পেজের সুবিধা আরেকটা আছে, মানে আপনাদের পেজে 3-4টা অ্যাডমিন দিয়ে রাখতে পারবেন। এক আইডি থেকে যদি আপনার পেজটা নষ্টও হয়ে যায়, আপনারা আরেকটা আইডি থেকে সেটা পরিচালনা করতে পারবেন। আর হলো আইডি, আপনারা যখন একটা আইডি ক্রিয়েট করেন, মানে ফেসবুক আইডি, তখন সেই আইডিতে আপনারা ফ্যান রিকোয়েস্টের মাধ্যমে ফলোয়ার বাড়াতে চান। বর্তমানে একটা আইডিতে প্রফেশনাল মোডের মাধ্যমে, প্রফেশনাল মোড অন করার মাধ্যমে আইডি থেকেও ইনকাম করা যায়। আইডিতে 5000 ফলোয়ার বানাতে, মানে ফ্রেন্ড বানাতে ব্যাপার না, এক মাসের মধ্যে এটা হয়ে যায়। কিন্তু আইডিতে ভাই ভিডিও 100%-এর মধ্যে 10% চান্স থাকে ভিডিও ভাইরাল হওয়ার, আর 90% চান্স থাকে না। আর পেজে 90% চান্স থাকে ভাইরাল হওয়ার। তাই আপনাদেরকে বলবো আইডি বাদ দিয়ে পেজে কাজ করবেন। আইডিতে আরেকটা সমস্যা আছে, সেই সমস্যাটা হলো আপনারা যখন আইডিতে কাজ করবেন, ধরেন আপনার আইডিটা অনেক বড় হয়েছে, 1-1.5 লাখ ফলোয়ার হয়ে গেছে, এটা কি আইডির মধ্যে হঠাৎ করে যদি আপনার আইডিটা নষ্ট হয়ে যায়, ব্লক হয়ে যায় বা আইডিটা হারিয়ে যায়, তখন কি করবেন ভাই? এত কষ্ট করে আপনার আইডিটা দাঁড় করালেন, তখন যদি আপনাদের আইডিটা নষ্ট হয়ে যায়, সেই আইডিটা আর কখনো ফিরে পাবেন না। কারণ আইডিতে কখনো অ্যাডমিন দেওয়া যায় না। সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা এখনও যারা আইডিতে কাজ করতেছেন, আপনারা আইডি বাদ দিয়ে পেজে কাজ শুরু করেন, কারণ পেজে তাড়াতাড়ি সফলতা পাওয়া যায় এবং কি পেজের মধ্যে ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়। ধন্যবাদ বন্ধুরা, আমি যে কথাগুলো বললাম এগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার পেজটা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।